আমি পিয়া বলছি বেলজিয়ামের ব্রাসেলস থেকে। সবাইকে আরেকটি নতুন পর্বে welcome জানাচ্ছি। আমরা আজকে মালবেক open market থেকে, আমার সঙ্গে আছে ইয়াসমিন ভাবি, আমরা দুইজনেই ক্লাস শেষে চলে এসেছি মালবেক ওপেন মার্কেটে একটু ছোটোখাটো কেনাকাটা করব বলে। আর কি কিনলাম আর মার্কেটটা এখানে কেমন market বসে সবটুকুই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। সো একটা লাইক দিয়ে আজকের ভিডিওটি আপনারাও কন্টিনিউ করবেন। আমি আর ইয়াসমিন ভাবি একদম ঢুকে গেলাম মার্কেটটার মধ্যে, মালবেকের open market. আজকে এসেছি আমরা মালবেকের ওপেন মার্কেটে। এই যে ইয়াসমিন ভাবি তার ঘরের কিছু জিনিস কিনছে। আমাদের ইয়াসমিন ভাবি, এখানে অনেক কিছুই আছে। open market তো এই জন্য একটু জিনিসপত্রের দাম কম। এই যে ঘরের সমস্ত জিনিসপত্র। এখানে জুতা স্যান্ডেলও আছে, কিন্তু এগুলি অতটা কোয়ালিটি সম্পূর্ণ না। এখান থেকে জুতা স্যান্ডেলগুলি না কেনাই ভালো। এখানে অনেক পারফিউমও আছে। পারফিউমগুলির দাম বেশ কম। আর এগুলি এনেছে স্পেন থেকে, কোনোটা প্যারিস থেকে। যেহেতু open market, ট্যাক্সের ব্যাপারটা নেই, এই কারণে এরা এত কম দামে জিনিসগুলি দিতে পারে। আমি আগে কখনো এখানে আসিনি, এই প্রথম আমার এত বছরের belgium জীবনে মানে এই open market থেকে আসলে অনেক কিছুই পাওয়া যায়, যেটা আমার আগে খুব একটা জানা ছিল না। ইয়াসমিন ভাবির কারণেই আমার এই মার্কেটে আসা। এগুলির প্রাইসগুলিও অত্যন্ত কম। এখানে সমস্ত কুকারিস জিনিসপত্র আছে, অনেক সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল, যেটা এক নজরেই আমাদের মেয়েদের মন কেড়ে নেয়। আর আমরা মেয়েরা তো অনেক বেশি ভালোবাসি এই কিচেনের জিনিসপত্র পেলে। আমার তো অনেক ভালো লাগে কিচেনের হাঁড়ি পাতিল।
এখানে সব ধরনের হাঁড়ি পাতিলি আছে, আছে ব্লেন্ডার, হ্যান্ড ব্লেন্ডার এবং এই যে এই বড় ব্লেন্ডারগুলিও আছে। এই যে এই টিপটগুলি মরক্কান টিপট, অনেক সুন্দর। আর অনেক হাঁড়ি পাতিল, ফ্রাই প্যান, পিৎজা বানানোর মেশিন, কি নাই এখানে, সব কিছুই আছে। এবার একটু দাম সম্পর্কে বলি। যেমন এই যে ফ্রাই প্যানটা, এটা 15 ইউরো, তার মানে বাংলাদেশি টাকায় 2000 টাকার উপরে। অনেক চিপ প্রাইস এখানে। এই যে আমাদের ইয়াসমিন ভাবি, সে অলরেডি কেনাকাটাতে ব্যস্ত, কথা বলার সময় নেই তার। আর হাঁড়ি পাতিলগুলি এখানে। মসিয়া, মসিয়া সাবা সাবা না। এই যে এই পাতিলটার দাম এখানে 25 ইউরো। এই যে এখানে আছে 3 সেট পাতিল ননস্টিকের, 60 ইউরো, অনেক চিপ প্রাইস। এই যে ফ্রাই প্যানটা 20 ইউরো। আমাদের ইয়াসমিন ভাবি কিছু জুয়েলারি জিনিস দেখছে। এখানে অল্প দামের মধ্যে ম্যাচিং করে পরার মতো অনেক জিনিসই আছে। এখন তো বেলজিয়ামে সামার চলছে, তাই বিভিন্ন রকমের ফুল গাছে ভরপুর সমস্ত মার্কেটগুলি, বিশেষ করে ওপেন মার্কেটগুলি।
এটা দামও খুব বেশি না, €2.50। এই যে এই ছোট্ট গাছগুলির দাম। আর এখানে আরও ভ্যারাইটিস গাছ আছে। আমি তো অনেক গাছেরই নাম জানি না, শুধু গোলাপগুলি খুব ভালোভাবে চিনি। এক একটা গোলাপ গাছের দাম, এই যে ইয়েলো কালারের গোলাপ গাছ, এটা 15 ইউরো, তার মানে বাংলাদেশি টাকায় প্রায় 2000 টাকা। এটা পাশেও গোলাপি কালারের গোলাপি, এটাও 15 ইউরো। বিভিন্ন রকম বিভিন্ন কালারের গোলাপ গাছ এখানে পাওয়া যায়। এই সাইডটা সম্পূর্ণ গাছে ভরপুর, বিভিন্ন ধরনের গাছ বিক্রি হচ্ছে এখানে। আমি একটা মানি প্ল্যান্ট খুঁজলাম। হ্যাঁ, খুঁজতে খুঁজতে পেয়েও গেলাম। এই যে এখানে একটা ছোট্ট মানি প্ল্যান্ট আছে, আমি এটাই নিব, কারণ আমার মানি প্ল্যান্ট গাছটা মরে যাচ্ছে, মানে গাছের কন্ডিশনটা খুব ভালো না, তাই আমি আর একটা মানি প্ল্যান্ট কিনবো। আমি খুঁজতে খুঁজতে আমার পছন্দের প্ল্যান্ট, মানি প্ল্যান্ট পেয়ে গেলাম। মানি প্ল্যান্টটা আসলে সহজে পাওয়া যায় না, আর আমার যেটা আছে সেটা কন্ডিশনটা খুব ভালো না, এই জন্য আমি এটা নিয়ে নিলাম। মানি প্ল্যান্টের দাম মাত্র 4 ইউরো, অনেক সস্তা, যেটা অন্যান্য বড় সুপার market এ 23 ইউরো 24 ইউরোর নিচে পাওয়া যায় না। আর মসিও
Pas filmer s'il vous plaît.
Non, non, attends.
Ouais. Bonne journée. Merci.
Yasmin ভাবি ঘুরতে ঘুরতে এবার আসছে বিস্কিট সেকশনে। সে এখানে বোম্বো দেখছে, চকলেট দেখছে, আর এখানে ভ্যারাইটিস বিস্কিট আছে। এটা open market বলে আবারও বলছি দাম কম। এ বলে যে বাংলাদেশের মতো ডুপ্লিকেট কোনো জিনিস, মানে নকল যেটা আমরা বলি, বিক্রি করা, এটা এই সমস্ত দেশে হয় না। এটা সব কিছুই মানে অরিজিনালটাই বিক্রি হয়, শুধু ট্যাক্সের ব্যাপারটা এখানে থাকে না, যেটা সুপার মার্কেটগুলিতে ইনক্লুড করা হয়, যার কারণে এদের বিপুল পরিমাণে ট্যাক্স দিতে হয় না। দিতে হয় খুবই সামান্য, কিন্তু বিপুল পরিমাণে না। এই জন্য জিনিসপত্রের দাম এখানে এতটা কম।
Je peux aller?
এখানে একটা ঘুরতে ঘুরতে মজার একটা জিনিস চোখে পড়ল। এই যে মসিও, হ্যাঁ, ইনি হচ্ছেন এই শপের মালিক। এই পাখিটাতে জাস্ট হাত তালি দিলে এরকম করে ডাকাডাকি শুরু করে। অনেক সুন্দর একটা জিনিস না?
Des nouveaux modèles qui arrivent directement de Chine.
ঠিক কয়েক সেকেন্ড পরে আবার বন্ধ হয়ে গেছে।
Je dois aller voir demain.
আবার হাতে তালি দিলে কথা বলা শুরু করবে।
Demain, je dois aller lundi ou
ভাবি, হাতে তালি দেন তো।
Il m'a dit qu'il allait avoir deux modèles différents.
Monsieur, s'il vous plaît, encore.
Jeudi, après jeudi, c'est possible encore modèle.
এই যে
Pas possible, la
Parce que j'ai vendu ça.
ফ্রেন্সে পাখিকে বলে ওয়াজো।
Un tout seul, donc un perroquet.
এখানে খুব সুন্দর আর একটা দোকান। এই দোকানটা বিভিন্ন ভ্যারাইটিস পর্দা নিয়ে বসেছে। এই যে পুরা মার্কেটটা, লম্বা একটা রাস্তা, রাস্তার দুই পাশে market. পুরা একটা লম্বা রাস্তা। রাস্তার এই যে এই পাশে বিভিন্ন ধরনের দোকান বসেছে, আবার ঠিক অপোজিট সাইডে এই যে বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস নিয়ে দোকানিরা বসেছে। কিন্তু ওই রকম কোনো ভিড় নেই, মানুষ খুব সুন্দর করে shopping করছে, যার যে জিনিস দরকার। আমরা দুজন মিলে এই open market এ অনেক ঘুরলাম, অনেক ঘুরে ঘুরে সব কিছু দেখলাম। আর ইয়াসমিন ভাবি অনেক জিনিসপত্র কিনেছে, সঙ্গে আমিও বাদ যাইনি, আমিও যতটুকু দরকার ছিল কিনেছি। তে এখন আমরা বের হয়ে যাচ্ছি market থেকে।
কাপড় চোপড়ের সাইডে গিয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই ওপেন মার্কেটের ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই একটা কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। আর যদি ভালো লাগে প্লিজ আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন মালবেগের এই ওপেন মার্কেটটি। যারা যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনই করেননি সবাইকে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।